হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ হাইমা কোম্পানি সম্পর্কে। এই কোম্পানির বিষয়ে আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই, হাইমা কোম্পানিতে নতুন অবস্থায় আসলে কত টাকা বেতন ধরে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে একটু বলেন। তো এই বিষয়ে আলোচনা করব, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, হাইমা কোম্পানি হচ্ছে মালদ্বীপের একটা পুরাতন কোম্পানি। তো এই কোম্পানিতে অসংখ্য লোক আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান লোক আছে। তো যাই হোক বন্ধুরা, এই হাইমা কোম্পানিতে যদি কেউ আসেন নতুন হিসাবে, মানে লেবার আর কি, কোনো কাজ কাম জানেন না, এইসব লোক আসলে আপনাদের $300 বেতন ধরবে আর কি। আর ওভারটাইম আছে। তো $300 মালের রুপিয়া দেয় আর কি 5,000 টাকা, বাংলায় টাকা 30,000 টাকা হবে বেসিক বেতন। আর ওভারটাইম আছে। তো ওভারটাইম যেরকম করবেন ওইরকম বেতন আসবে। তবে মোটামুটি আপনাদের বাংলাদেশ টাকা 40,000-এর মতো আসবে আর কি ওভারটাইম সহ। আর থাকা খাওয়া হচ্ছে কোম্পানির তরফ থেকে। 2 বছর পর পর ছুটি আছে, 2 মাসের ছুটি, আর সপ্তাহে একদিন বন্ধ আছে। তো বন্ধের দিনেও কাজ চলে আর কি। তো যদি কাজ করেন সেটা কোম্পানি ওভারটাইম দেবে। আর এই হাইমা কোম্পানিতে কোন ধরনের কাজ এ বিষয়ে বলি। হাইমা কোম্পানিতে বিল্ডিংয়ের কাজগুলো হয় বেশি আর কি, বিল্ডিং কানেকশনের কাজ। তারপরে হচ্ছে পাথর লাগানি কাজও আছে, কিন্তু বিল্ডিংয়ের কাজটাই বেশি হয় আর কি। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারলেন হাইমা কোম্পানি সম্পর্কে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।